নমস্কার, শর্মিষ্ঠা সুইট ড্রিমস কিচেনে সবাইকে স্বাগত। আর আমার তরফ থেকে আমার সকল বন্ধুকে জানাই শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলুন আজকের কি রেসিপি সেটা আগে বলি। আমরা তো সবাই জানি বাঙালি মানেই মাছে ভাতে, তাই আজকে এনেছি একটা খুব সুন্দর খুব সহজ রেসিপি, সেটা হলো মাছের কালিয়া। খুব কম উপকরণ দিয়েই তৈরি হয়ে যায়। চলুন তাহলে চটপট দেখে নিই কীভাবে হয়। মাছে আমি নুন, হলুদ আর সামান্য একটু তেল দিয়ে মাখিয়ে রেখেছি। তারপরে প্রত্যেকটা মাছ আমি সুন্দর করে ভেজে তুলে নিচ্ছি। দেখুন, একটু লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এইবারে ওই তেলের মধ্যেই অল্প আরেকটু তেল দিয়ে একটু লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলো দিয়ে আমি ভেজে নিচ্ছি। একটা বাটির মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আপনারা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে খুবই ভালো হয়। ভালো করে নেড়ে চেড়ে বাটা মশলার মতনই করে নিলাম। এরপর মিক্সার বাটিতে দুটো পেঁয়াজ স্লাইস করে কিছুটা পরিমাণে আদা, দুটো টমেটো আর তার সঙ্গে দিলাম অল্প পরিমাণে রসুন। টমেটো আপনারা একটাও দিতে পারেন, পেস্ট করে নিয়েছি। এদিকে আলুটাও ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি। তার সঙ্গে জলে গোলা গুঁড়ো মশলাটাও দিয়ে দিলাম। স্বাদ মতন নুন দিয়ে দিয়েছি আর অল্প একটু গরম জল দিয়ে ভালো করে কষে নিতে হবে। একটু ঢাকা দিয়ে আমি কষে নিয়েছি। এরপর দেখুন ভাজা মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। একটু নাড়াচাড়া করে উলট পালট করে আমাদের তৈরি হয়ে যাবে মাছের কালিয়া। অনেকে আবার এর মধ্যে দইও দেয়। আপনারা যদি মন চায় তাহলে অল্প একটু দইও দিতে পারেন। আমি খুব সিম্পলভাবে ঘরে রাখা মশলা দিয়ে তৈরি কী করে করতে হয় সেটাই দেখিয়েছি। এই দেখুন কি দারুণভাবে তৈরি হয়ে গেছে না মাছের কালিয়া। গরম গরম ভাতের সঙ্গে মন্দ হয় না। ওপর থেকে ধনেপাতা দিতে ভুলবেন না কিন্তু, এর স্বাদ 3 গুণ 4 গুণ বেড়ে যায়। স্টিম রাইসের সঙ্গে পরিবেশন করুন। আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। লাইক কমেন্ট দিতে ভুলবেন না। আর আমার রান্না যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আমি আবার নতুন কিছু রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসব। আজকের মতন এইটুকানি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অনেক অনেক ভালোবাসা রইল। নমস্কার।